আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আমি মুস্তাইনা আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওতে আমরা কথা বলবো সার্বিয়ার জব ভিসা সম্পর্কে।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
আপনি কি ইউরোপে কাজের সুযোগ খুঁজছেন? ফ্লাই ইয়াদ এভিয়েশন নিয়ে এসেছে সার্বিয়ায় জব ভিসার সুবর্ণ সুযোগ। আবেদন করতে পারবে বাংলাদেশ, ভারত, নেপাল এবং শ্রীলঙ্কার নাগরিকরা। আপনার বয়স সীমা হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে। এখানে আপনি মাত্র 2 মাসের মধ্যেই অ্যাপ্রুভাল পাবেন। এখানে কাজ হবে কনস্ট্রাকশন, ফ্যাক্টরি ওয়ার্কার এবং জেনারেল হেল্পার পদে। বেতন হবে 400 থেকে 500 ইউরো। এখানে ডিউটি টাইম হবে সপ্তাহে 5 দিন, দৈনিক 8 ঘন্টা করে। ওভারটাইম থাকলে করতে হবে। আবেদন করার জন্য আপনার যেসব ডকুমেন্টস প্রয়োজন হবে তা হচ্ছে আপনার পাসপোর্ট, যার মেয়াদ কমপক্ষে 2 বছর হতে হবে, আপনার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি এবং আপনার ইউরোপ সাইজের ছবি, অর্থাৎ 35 বাই 45 mm সাইজের ছবি। আপনার ছবি লাগবে 6 কপি। আরও লাগবে আপনার সিভি, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট এবং অভিজ্ঞতা সনদপত্র যদি থাকে। আপনি যদি এখন আবেদন করেন তার 2 মাসের মধ্যেই আপনি অ্যাপ্রুভাল পেয়ে যাবেন। সো দেরি না করে আজই যোগাযোগ করুন ফ্লাই ইয়াদ এভিয়েশনের সাথে। আমাদের সাথে যোগাযোগ করার জন্য কল করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা সরাসরি ভিজিট করতে পারেন ফ্লাই ইয়াদ এভিয়েশনের অফিসে। আমাদের অফিস ভিজিটিং আওয়ার সকাল 9টা থেকে বিকাল 4টা, শনিবার থেকে বৃহস্পতিবার। আমাদের সিনিয়র কাউন্সিলর আপনাকে সর্বদা সঠিক প্রসেসটি গাইড করবে। আপনার ফাইল জমা দেওয়া থেকে শুরু করে ফ্লাইট টিকিটিং পর্যন্ত আমরা আপনার পাশেই আছি। ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকার নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। আপনাদের বিশ্বাসই আমাদের অর্জন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ফ্লাই ইয়াদ এভিয়েশনের সাথেই থাকবেন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।